একজন মানুষ বত্রিশ বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় বিমান কোম্পানিতে কাজ করলেন, অভিজ্ঞতা অগণিত, সাহস সীমাহীন, কিন্তু শেষ পরিণতি গুলিবিদ্ধ লাশ পার্কিং লটে। হ্যাঁ, কথা হচ্ছে জন বার্নেটের। তিনি ছিলেন বোয়িংয়ের কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার। দু হাজার সতেরো সালে ড্রিমলাইনার প্ল্যান্টে কাজ করার সময় তিনি দেখতে পান ত্রুটিপূর্ণ ইঞ্জিন পার্টস, অক্সিজেন সাপ্লাইয়ের মারাত্মক সমস্যা, নিরাপত্তা রিপোর্ট গায়েব করা। এগুলো কোনো ছোটোখাটো ভুল ছিল না, এগুলো ছিল ভবিষ্যতের দুর্ঘটনার রূপরেখা। তাই জন চুপ থাকেননি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের F A A, Federal Aviation Administration O O S H A, Occupational Safety and Health অ্যাডমিনিস্ট্রেশনতে অভিযোগ জানান। সত্য বেরিয়ে আসে। বোয়িংকে চাপ দেওয়া হয় নিরাপত্তা আপগ্রেডে। দু হাজার চব্বিশ সালের নয়ই মার্চ আদালতে করা অভিযোগ নিয়েই অ্যাডভোকেটের কাছে যাওয়ার কথা ছিল তার, কিন্তু সেই সকালেই তার মৃতদেহ পাওয়া যায় ট্রাকের ভিতর গুলিবিদ্ধ। পুলিশ বলল আত্মহত্যা, কিন্তু সবার প্রশ্ন, কেন সেই সময়ে? এই মৃত্যু কি দুর্ঘটনা ছিল, নাকি নিখুঁত প্ল্যান করা একটি সাইলেন্স অপারেশন? আজ যখন Boeing seven eight seven Dreamliner ভেঙে পড়েছে আহমেদাবাদে, এই প্রশ্নগুলো আরও জরুরি হয়ে দাঁড়িয়েছে। তাই সত্যি জানুন, প্রশ্ন করুন এবং ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা কোম্পানির ভুল।